ভালো হতে চাই না? ভালো কোরআন পাকে আল্লাহ ঘোষণা করছেন জান্নাত ভালোদের জন্য। জান্নাত ভালোদের। আল্লাহর কাছে আমরা জিজ্ঞাসা করলাম, আল্লাহ তো ভালো তো আমরা হতে চাই, হব কিভাবে? আল্লাহ সুন্দর একটা সহজ পথ দিয়ে দিছেন। আল্লাহ বলছেন কি, কুনু মা'আস-সাদিকিন, ভালো যদি হতে চাও ভালোদের সঙ্গে থাকো। ভালো যদি হতে চাও ভালোদের সঙ্গে থাকো। সৎসঙ্গে সর্ববাস, অসৎসঙ্গে সর্বনাশ। এজন্য কপাল বাঙালি জাতি, আমরা আমাদের প্রতি ওলামায়ে কেরামের দোয়া আছে। দাড়িওয়ালা চেহারা না, মনে হয় না যে এরা ফজর নামাজ পড়েছে। আমার ওসি, আমি যেই গেন্ডারিয়া থানা, চিনেন আপনারা? গেন্ডারিয়া থানার ওসি সাহেব, রানিং ওসি সাহেব, ওনার কাছে আমরা সিরাতের দাওয়াত নিয়ে গেছি। কয় হুজুর ভালো একটা কাজ করতেছেন আপনারা। কয় হুজুর আমি মিরপুরে ওসি ছিলাম, দেখি যে সেই নারায়ণগঞ্জ থেকে জশ্নে জুলুস করার জন্য পিকআপে করে নারী পুরুষ একসাথে আইছে, ছেলেও মেয়েও এক পিকআপে আইছে। তো একজন মহিলাকে আমি জিজ্ঞাসা করলাম যে আপনি কেমনে আসছেন, কোত্থেকে আসছেন? কয় নারায়ণগঞ্জ থেকে। কেমনে আসছেন পিকআপে করে? তো যে ছেলে মেয়ে একসাথে আসলেন যে আপনারা কি কোন ইয়ে রসুলের মহব্বত? ওই মহিলা আবার ওসি সাহেব বলতে জিজ্ঞাসা করলাম ফজর নামাজ পড়ছেন? কয় না, তা পড়িনি। জশ্নে জুলুস করতে আসছে, রসুলের মহব্বত দেখাইতে আসছে। নামের মহব্বত হলে হবে না, কাজে মহব্বত দেখাতে হবে। মা নামাজ যে পড়ে না সে কোনোদিন রসুলের মহব্বতের দাবি করতে পারে না। বেনামাজি কোনোদিন আশেকে রসুল হতে পারে না। বেনামাজি আশেকে রসুল হতে পারে না। বেনামাজি সুন্নি হতে পারে না। ঠিক না? হ্যাঁ, এই জন্য সুন্নতের উপর আমল করবো আমরা ইনশাআল্লাহ। হ্যাঁ, ভালো হতে চাই না? ভালো কোরআন পাকে আল্লাহ ঘোষণা করছেন জান্নাত ভালোদের জন্য। জান্নাত ভালোদের। আল্লাহর কাছে আমরা জিজ্ঞাসা করলাম, আল্লাহ তো ভালো তো আমরা হতে চাই, হব কিভাবে? আল্লাহ সুন্দর একটা সহজ পথ দিয়ে দিছেন। আল্লাহ বলছেন কি, কুনু মা'আস-সাদিকিন, ভালো যদি হতে চাও ভালোদের সঙ্গে থাকো।
ভালো যদি হতে চাও ভালোদের সঙ্গে থাকো, সৎসঙ্গে সর্ববাস, অসৎসঙ্গে সর্বনাশ। এজন্য কপাল বাঙালি জাতি, আমরা আমাদের প্রতি ওলামায়ে কেরামের দোয়া আছে। এই যে দেখেন না, আল্লাহর বান্দা 20 বছর আগে যেই কণ্ঠ, আইজও সেই কণ্ঠ, আলহামদুলিল্লাহ। আরও 20 বছর আগে আমি ওনার বয়ান শুনছি, মনে আছে আমার, তখন যে কণ্ঠ আজও সেই কণ্ঠ। আমি দোয়া করি আরও 50 বছর ওনার এই কণ্ঠ এমনই রাখো। হকের কথা বলে, সুন্নতের কথা বলে, আরো বলো, সারা দুনিয়া ছড়ায় যাক, সুন্নত নিয়ে সারা দুনিয়ায় দাওয়াত দেখ। আমরা বুড়ো হয়ে গেছে, আমরা এখন আর পারি না, এরাই তো কাজ করবে, দিনের কাজ এরাই করবে। আল্লাহ এদেরকে কবুল করুন। হ্যাঁ, তো এখন ইনশাআল্লাহ দোয়া হবে, ঠিক আছে না? ইনশাআল্লাহ 5 ওয়াক্ত নামাজ পড়ব, আগামীকালের ফজরও পড়ব, আগামীকালের ফজরও পড়ব। কে কে দেখি দেখি আগামীকালের ফজর। আল্লাহ তুমি কবুল করো, আল্লাহ তুমি কবুল করো। এখন আসলে আমি বুড়া মানুষ, আমি অসুস্থ, হাসপাতাল থেকে উঠে আসছি, আমি দোয়া করার শক্তি নেই, হুজুরি দোয়া করো।
আল্লাহ আল্লাহ।